এর মধ্যে বড় খবর, আমাদের ডায়মন্ড হারবার প্রার্থী মজনু লস্করকে গ্রেপ্তার করেছিল পুলিশ সকাল এগারোটার সময়, তিনি এখন বার হচ্ছে। স্যার, আপনার কি গ্রেপ্তার করা হয়েছিল কেন স্যার?
অভিষেকের দুষ্কৃতী বাহিনী আমাকে অ্যাটাক করেছিল। আমার নামাজ পড়তে যাচ্ছিলাম জুম্মার বার, সে জুম্মার নামাজ পড়তে দেয়নি। তখন এই নাদিয়াল থানার পুলিশ আমাকে তুলে আনে তুলে আনে বললো যে আপনি আমার ওপর যে অ্যাটাক হয়েছে সেই সেই অ্যাটাকের জন্য আপনি একটা কমপ্লেন দিন। হ্যাঁ, সেই কমপ্লেন দিন।
হ্যাঁ
আমি কমপ্লেন লিখতে এসেছি, আমাকে অ্যারেস্ট করলো।
স্যার, অভিষেক কি ভয় পাচ্ছে?
আগে দেখুন থানার প্রশাসন দেখুন, আমার উপর অ্যাটাক করলো অভিষেক বাহিনীর গুন্ডারা, তাদের নাম ভিডিও ফিডিও সবই দেওয়া হয়েছে। এবার আমাকে কমপ্লেন লিখতে বললো যে আপনার ওপর কি অত্যাচার হয়েছে, কে মেরেছে, আর আমাকেই অ্যারেস্ট করে নিল। ভাবতে পারছেন law and order, law and order পুরো শেষ হয়ে গেছে।
স্যার কি বলবেন আপনি?
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরা হচ্ছে উত্তরপ্রদেশ থেকে আগত যোগীর লোক। এরা এগারোশো শতাব্দীতে বাংলাতে এসে আমরা যে ভূমিপুত্র আছি, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু মুসলিম, আমরা রাজনীতি করি, এরা চায় না। এরা দু পার্সেন্টেজ, এরা উত্তরপ্রদেশ থেকে এসছে। এরা এসে আমাদের দাস বানিয়ে রেখেছে। আমরা যখন আমাদের ভাগ বুঝে নিতে চাইছি তখন এরা আমাদের মিথ্যা কেসে ফাঁসি দিচ্ছে এবং আমাদের উপর রাজনৈতিক সন্ত্রাস এবং গুন্ডাদের ওপর গুন্ডাদের ওপর গুন্ডাদের নিয়ে আমাদের ওপর লেলিয়ে দিয়েছে। আমার ওপর ডায়মন্ড হারবার থানাতে অভিষেক ব্যানার্জির গুন্ডা ষোলো রাউন্ড গুলি চালিয়েছে। আর এখানে আজকের অভিষেক ব্যানার্জির গুন্ডা আমার উপর আক্রমণ করলো, আমি থানাতে অভিযোগ জানাতে আসলাম, আমাকে অ্যারেস্ট করলো পুলিশ। তাহলে বুঝতে পারছেন, এই যে এই বন্দ্যোপাধ্যায়, আপনারা নেট খুলে দেখবেন, এরা উত্তরপ্রদেশের যোগী রাজ্যের লোক, এরা বাঙালি না। এরা এগারোশো শতাব্দীতে বাংলাতে ঢুকেছে, এরা অনুপ্রবেশকারী। আপনারা যারা নেট খুলে দেখবেন যে বন্দ্যোপাধ্যায় এরা কোথা থেকে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়, এরা উত্তরপ্রদেশের লোক, এরা হচ্ছে উত্তরপ্রদেশের কনৌজের লোক, এরা বাংলার লোক নয়, বাঙালি নয়। যার ফলে এই অভিষেক ব্যানার্জি হচ্ছে উত্তরপ্রদেশের যোগী। আমার উপরে অ্যাটাক করলো তৃণমূল বাহিনী, আমি থানাতে কমপ্লেন করতে আসলাম, আমাকে বললো কমপ্লেন করতে আসুন, আর আমাকেই অ্যারেস্ট করলো। তাহলে চিন্তা করুন ল অ্যান্ড অর্ডারটা কোথায়? কারণ আমরা যে ভূমিপুত্র, আদিবাসী, সংখ্যালঘু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আমরা পড়াশোনা শিখি, আমরা লয়ার হই, আমরা রাজনীতি করি, এরা চায় না। এরা দু পার্সেন্টেজ।
আপনি কি ভয় পাচ্ছেন?
অভিষেক ব্যানার্জির ভয় পাওয়া শুরু হয়ে গেছে, বুঝতে পারছেন। পুলিশ ওদের তো ফিল্ডে নেই, তৃণমূল ফিল্ডে নেই। পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে তুলে নেয়, তৃণমূল খতম হয়ে যাবে, আইএসএফ খতম করে দেবে চব্বিশ ঘন্টা যদি পুলিশ তুলে নেয়।
আপনি আপনি কি ভোট করাতে পারবেন?
এক একশো পার্সেন্ট। এদের ক্ষমতা বলতে পুলিশ, চব্বিশ ঘন্টা পুলিশ তুলে নেবে, ফিল্ডে যাবে না, আইএসএফ ভোট করে জিতে নেবে।
স্যার আপনি কিছু বলবেন?
আমি খবর পেয়ে পাই পেয়েছিলাম যে সকালে আমাদের ডায়মন্ড হারবারের প্রার্থী সাহেব মজনু লস্কর ভাই আমার ঠিক বাড়ির পাশেই, খবর পাওয়া মাত্র জাস্ট।